রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালের চিকিৎসার মান উন্নয়নের দাবিতে মানববন্ধন। আব্দুল্লাহ আল মুক্তাদির বাঁধন, স্টাফ রিপোর্টার, বিশ্বের আলো টিভি, রাজশাহী। রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালের চিকিৎসার মান উন্নয়নের দাবিতে আজ রবিবার দুপুর 12টায় রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালের সামনে মানববন্ধন ও স্মারকলিপি সংশ্লিষ্ট কর্তৃপক্ষের নিকট প্রদান করা হয়েছে ইনশাল্লাহ। এই মানববন্ধনে আমাদের মূল দাবিগুলো তুলে ধরা হলো: চিকিৎসা ব্যবস্থার অবকাঠামোগত উন্নয়ন ও উন্নত স্বাস্থ্যসেবা, আধুনিক চিকিৎসা যন্ত্রপাতির ব্যবস্থা করা, পর্যাপ্ত সংখ্যক চিকিৎসক ও অন্যান্য স্বাস্থ্যকর্মী নিয়োগ, আধুনিক যন্ত্রপাতি, এক্স-রে মেশিন এবং দক্ষ জনবল যেমন প্রশিক্ষিত নার্স ও টেকনোলজিস্ট, স্বাস্থ্যকর্মীদের প্রশিক্ষণের ব্যবস্থা করা ও সুযোগ সুবিধা বৃদ্ধি, হাসপাতালগুলোতে রোগীদের জন্য পর্যাপ্ত বেড, নিরাপত্তা ও অন্যান্য সুবিধা নিশ্চিত করা, রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে বহির্বিভাগে দালাল সিন্ডিকেট মুক্তকরণ, বিনামূল্যে ওষুধ মজুদ বৃদ্ধি করা। মানববন্ধনের কারণ ও উদ্দেশ্য: সুযোগ সুবিধা ও যন্ত্রপাতির অভাব, তা থাকলেও দক্ষ টেকনোলজিস্ট না থাকায় হাসপাতালে উন্নত চিকিৎসা বা মানসম্মত স্বাস্থ্যসেবা প্রদানে বাধা সৃষ্টি করে। বেশি সংখ্যক রোগীর চাপ: অনেক সময় হাসপাতালে রোগীর সংখ্যা ধারণ ক্ষমতার চেয়ে বেশি থাকে, ফলে বারান্দা ও ফ্লোরে চিকিৎসা দিতে হয়, যা সেবার মান কমিয়ে দেয়। দক্ষ জনবলের অভাব: নার্সিং ও অন্যান্য স্বাস্থ্যসেবা খাতে দক্ষ জনবলের অভাব একটি বড় সমস্যা। কর্মীদের সঠিক প্রশিক্ষণ ও বিশেষ সুযোগ সুবিধা না থাকলে চিকিৎসার মান উন্নয়ন হয় না। এই মানববন্ধন রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালের স্বাস্থ্য খাতের দুর্বলতাগুলো তুলে ধরে এবং সরকার ও সংশ্লিষ্ট কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করে, যাতে আমাদের যৌক্তিক দাবিগুলো মেনে স্বাস্থ্যসেবায় মান উন্নয়ন নিশ্চিত করেন। এই সময় উপস্থিত ছিলেন প্রিন্ট ও সকল ইলেকট্রনিক মিডিয়া সাংবাদিক বৃন্দরা। আয়োজনে রাজশাহী সচেতন নাগরিক সমাজ, রাজশাহী।